হ্যাঁ রূপু বল, কেমন আছিস? ভালো আছিস? আমিও ভালো আছি রে, এই চলছে। এই মনটা ভীষণ খারাপ, মেয়েটা বেশি দিন থাকতে পারলো না, না আমার কাছে চলে গেল। না না, ও গরমের ছুটিটা শেষ হয়ে গেছে না, বাচ্চার স্কুল খুলে যাবে, ওই জন্য চলে গেল। বেশি দিন থাকতে পারলো না, অন্যান্য সময় এসে কতদিন থাকে। দেখ এটাই ভালো রে, আমার মেয়েটাকে দেখলাম, মেয়েটা খুব সুখে আছে, খুব আনন্দে আছে, এই দেখেই আমার মনটা ভীষণ ভরে গেল রে। আর ও শ্বশুরবাড়ির লোক, সত্যি কথা, ও শ্বশুরবাড়ির মতো মানে মানুষ হয় না রে। এত ভালোবাসে আমার মেয়েকে, এত ভালোবাসে কি বলবো, পুরো মাটির মানুষ। আর আমার জামাইয়ের কথা কি বলবো, সে তো পুরো হীরের টুকরো ছেলে, মানে লাখে একটা হয় ওরকম ধরনের ছেলে জানিস। আর ও তো ওর শ্বশুর বাড়িতে মানে একদম স্বাধীনভাবে থাকে, মানে মনেই হয় না যে ও ওর বাড়ির বউ, মানে আমার ঘরে যেরকম ভাবে থাকতো ঠিক সেরকম ভাবে থাকে, না কোনো বাধা আছে না কোনো কিছু আছে, কেউ কোনো বারণও করে না কিছু, মানে একদম স্বাধীনভাবে থাকে। হ্যাঁ রে, না সত্যি কথা, আমার মেয়েটা কিন্তু অনেক ভাগ্য করে এরকম শ্বশুর বাড়ি পেয়েছে রে, সত্যি অনেক ভাগ্য করে এরকম শ্বশুর বাড়ি পেয়েছে, এরকম স্বামী পেয়েছে। হ্যাঁ মা, আমরা একটু বেরোচ্ছি, ছাদে জামা কাপড়গুলো দেওয়া আছে, যদি বৃষ্টি পড়ে না একটু তুলে দিয়ে আসবেন। হ্যাঁ হ্যাঁ সে তো। হ্যাঁ এক মিনিট ধর তো। হ্যাঁ কি হয়েছে তোমাদের? সবসময় তো এদিক ওদিক বেরোনোর কি আছে বলো তো? দেখছো তো বাইরের ওয়েদারটা খারাপ, বুঝতেই যখন পারছো বৃষ্টি পড়বে, তখন তোমাদের বেরোনোর কি আছে? কোথাও যেতে হবে না, ঘরে যাও। এই ওয়েদার আর বাইরে কোথাও যেতে হবে না, যাও ঘরে যাও। হ্যাঁ বল। হ্যাঁ কি বলছিলাম জানো? হ্যাঁ জামাইয়ের কথা। হ্যাঁ রে, আর কি বলবো, মানে হীরের টুকরো জামাই, হীরের টুকরো। হ্যাঁ এই তুই যেন আবার নজর দিস না। হ্যাঁ শোন না, কদিন আগেই তো আমার মেয়ের বাড়িতে ওর কজন রিলেটিভ এসেছিল, প্রায় 6-7 জন, ও হবে ওর ছেলের মামার বাড়ি থেকে কেউ এসেছিল। তো আমার জামাই তো বলেই দিয়েছে, শোনো এত গরমে এত কষ্ট করে রান্না বান্না কিছু করতে হবে না, বাইরে থেকে সমস্ত খাবার অর্ডার করে দিয়েছি, কিছু করতে দেয়নি। এত গরমে কি করতে করবে বল, এত কষ্ট হবে না, গরম থেকে কম পড়েছে। হ্যাঁ ওই জন্য আমার জামাই কিছু করতে দেয়নি। আমার জামাই কিন্তু আমার মেয়েটার ভীষণ খেয়াল রাখে, খুব খেয়াল রাখে, কিচ্ছু করতে দেয়নি। যত দিন ছিল তত দিন বাইরে থেকে খাবার অর্ডার করে খাইয়েছে। হ্যাঁ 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 এক মিনিট ধর তো, এই এক মিনিট দাঁড়া, আমার ননদ ফোন করছে। হ্যালো, হ্যাঁ দিদি কেমন আছো?
হ্যালো,
ভালো আছো?
ভালো আছি গো।
হ্যাঁ আমরাও ভালো আছি। হ্যাঁ ও আচ্ছা, তোমরা আমার বাড়ি আসছো কবে?
আমরা তোমার বাড়ি যাচ্ছি কালকে।
ও আচ্ছা কালকে। হ্যাঁ হ্যাঁ চলে আসো।
তোমাদের কোনো অসুবিধা হবে না তো?
না না অসুবিধার কি আছে, আমার বৌমা আছে, ছেলে আছে, অসুবিধার কি আছে? হ্যাঁ হ্যাঁ চলে আসো।
সকালেই যাব কিন্তু।
হ্যাঁ আচ্ছা সকালে আসছো, ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ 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 ঠিক আছে ঠিক আছে, রাখ। হ্যাঁ এসো। বৌমা, বৌমা। হ্যাঁ মা।
হ্যাঁ শোনো, কালকে পিসিমণিরা সবাই আসছে, তুমি কি কি রান্না করবে সব ঠিকঠাক করে নিও। আর শোনো, বাবুকে গিয়ে বলো যে ওই পনির আনতে, একটু বেশি করে চিকেন নিয়ে আসতে, আর বড় বড় যে পমফ্রেট মাছ হয় না, ওগুলো 1-1.5 কেজি পমফ্রেট মাছ নিয়ে আসতে বলো। আর শোনো, আদর আপ্যায়নে যেন কোনো ত্রুটি না থাকে।
কালকে খাবারগুলো অর্ডার করে দিলে হয় না? এত গরমে এতগুলো রান্না করতে তোর কষ্ট হবে।
এতে কষ্টের কি আছে? আমরা কি বাড়িতে অতিথি এলে কোনো আদর আপ্যায়ন করিনি? না তাদেরকে রান্না বান্না করে খাওয়াইনি? ও কি করবে, চুপ করে বসে থাকবে? বাইরে থেকে কোনো খাবার অর্ডার করতে হবে না, বেকার পয়সা নষ্ট করার খালি ধান্দা না। বাইরে থেকে খাবার অর্ডার করবে তো ও কি করবে? ওর কোনো কাজ বাজ কিছু নেই। আর তাছাড়া বাইরের খাবার ওরা খেতে চায় না, বাইরে থেকে কোনো খাবার আসবে না, যা রান্না হবে বাড়িতেই রান্না করবে, বৌমাই সব করে দেবে। হ্যাঁ রূপু বল। হ্যাঁ আরে না না, কালকে আমার ছোট ননদ আসবে, তো ওই জন্যই আমি বৌমাকে বলে দিচ্ছিলাম যে কালকে কি কি রান্না হবে না হবে। না না, আমার বাড়িতে কেউ বাইরে থেকে কোনো খাবার খায় না, আমার বাড়িতে সবাই ঘরে রান্না করা খাবারই খায়, বাইরে থেকে কিছু খায় না, খেতেই পারে না বাইরে থেকে কোনো খাবার, সবাই ঘরে রান্না খায়। হ্যাঁ শোন না, আমার জামাইয়ের কথা যেটা বলছিলাম, আমার জামাই তো খুব সাপোর্টিভ আমার মেয়ের জন্য। হ্যাঁ, আমার জামাইয়ের জন্য তো শ্বশুরবাড়িতে কেউ একটা কথা আমার মেয়েকে শোনাতে পারে না, একটা কথাও না। এমনিতে শাশুড়িতে একটু মুখ করা, একটু ট্যাকস ট্যাকস করে, কিন্তু ওই আমার জামাইয়ের জন্য কোনো কথা বলতে আসে না। আর যদিও বা কেউ কিছু বলে, সঙ্গে সঙ্গে দৌড়ে আমার জামাই চলে আসবে আমার মেয়ের হয়ে কথা বলার জন্য। ভয়েতেই তো থাকে, কেউ কোনো কথা বলতে পারে না, না শ্বশুর না শাশুড়ি না ননদ। আমার মেয়েটা তো ওই জন্য তো বেশি ভরসা পায়, তাই না? ওইটাই মানে শ্বশুর বাড়িতে বরের ভরসা পাওয়াটা একদম মানে এরকমই ছেলে দরকার, এইরকমই দরকার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এই বাবু, বৌমাকে একটু বলতো কড়া করে চা করে দিতে, মাথাটা ভীষণ ধরেছে। আর একটু পেঁয়াজিও করে দিতে বলবি, অনেকদিন ধরে আমার পেঁয়াজি খেতে ইচ্ছা করছে। হ্যাঁ হ্যাঁ
মা, ওর শরীরটা ভালো নেই, মাথা যন্ত্রণা করছে, আজকে তুমি বানিয়ে নাও।
হ্যাঁ ঠিক আছে, ওকে নিচে আসতে বল, নিচে এসো চাটা বানা, চাটা খা, খেলে মাথা যন্ত্রণা ঠিক সেরে যাবে।
উফ মা, একটা দিন তুমি মানিয়ে নিতে পারছো না, রোজ তো ওই করে দেয়।
এই তুই না আজকাল কিন্তু বড্ড মুখে মুখে তর্ক করছিস। বউ আসার পর কি ভুলে গেছিস যে মায়ের শরীরটা খারাপ থাকে? আর দেখছিস না আমি এখন ফোনে কথা বলছি?
আরে রোজ কোথায় বলছি, একটা দিনই তো বলেছি।
রোজই তো বউয়ের হয়ে কথা বলছিস বাবা। তোর বউকে আমার জন্য কিচ্ছু করতে হবে না, তোদেরকে আমার জন্য কিচ্ছু করতে হবে না, আমি নিজেরটা নিজে ঠিক করে নিতে পারবো। অনেক করেছো বাবা তোমরা আমার জন্য, আমার জন্য আর কিচ্ছু করতে হবে না তোমাকে। তুমি যাও, তুমি বউয়ের কাছে যাও। বউকে কিছু বললেই অমনি আমার সাথে তর্ক করতে চলে আসো না, বউয়ের হয়ে উমেদারি করতে আসো তুমি আমার কাছে। তোমাকে আমার হয়ে কিচ্ছু করতে হবে না, যাও তুমি তোমার বউয়ের কাছে যাও। আমাদের তো মাথা ব্যথা করেনি, আমরা তো মাথা ব্যথা নিয়ে কারোর জন্য কিছু করিনি, সংসারে কোনো কাজ করিনি না। অনেক করেছো বাবা তোমরা, যাও যাও।
কিছু বললেই ইমোশনাল কথাবার্তা শুরু করে দাও। ঠিক আছে, আমি বানিয়ে দিচ্ছি চা।
হ্যাঁ যা, তাই কর, তোর তো এটা করতেই বাকি ছিল, যা তাই কর। হ্যাঁ রে রুবু বল।
আর কি বলবো বল, একটু ছেলেকে বলেছিলাম বউকে বলতে আমার জন্য একটু চা করে দিতে, আমার মাথাটা ব্যথা করছে, চা খাবো একটু। বাবা সে ছেলে আমায় কত কথা শুনিয়ে গেল, কত কথাই না বলে দিল বউয়ের হয়ে। আর কি করবো বল, এটাই আমার ভাগ্য। যাক তাও ভালো, মেয়েটা তো আমার ভালো আছে, সুখে আছে, তার মনের মতো বর পেয়েছে, ঘর পেয়েছে, সুখে শান্তিতে আছে, এটাই আমার অনেক রে। এই নিয়েই সুখে থাকবো আমি। হ্যাঁ না না এই চল না, ঠিক আছে, ভালো থাকিস, সাবধানে থাকিস, তুই আসিস না একদিন আমার বাড়িতে, তারপরে তোকে অনেক কথা বলবো। হ্যাঁ আমার জামাইয়ের কথা তো অনেক বলবো তোকে। হ্যাঁ আসিস একদিন সময় করে। হ্যাঁ চল ঠিক আছে, রাখছি তাহলে। হ্যাঁ হ্যাঁ রাখ রাখ।